তোমার নাম কি?
কাজী তাসফিয়া জান্নাত। আমার জন্য সবাই দোয়া করবে।
ক্যান্সার আক্রান্ত একজন ছাত্রী কাজী তাসফিয়া জান্নাত আনিশাকে বাঁচাতে সাহায্যের আবেদন।
বলো, আমাদের দর্শকদের একটু বলো।
চট্টগ্রামের কাজী জসিমউদ্দিনের মেয়ে সতেরো বছরের ছাত্রী কাজী তাসফিয়া জান্নাত আনিশা। এই বয়সে আনিশা অন্য দশজন ছাত্রছাত্রীর মতো কলেজে লেখাপড়ায় মেতে ওঠার কথা। আনিশা এখন বাবা মায়ের আদর যত্নে বড় হওয়ার কথা, কিন্তু মরণব্যাধি ক্যান্সার ও দুইটা কিডনি ও লিভার ড্যামেজ হয়ে তাকে আটকে রেখেছে হাসপাতালের বিছনায়। গত এক বছর ধরে দুইটা কিডনি ও লিভার রোগে আক্রান্ত আনিশা, এর মধ্যে তার শরীরে বিভিন্ন হাড়, ফুসফুস ও লিভারের ক্যান্সার ছড়িয়ে পড়েছে। বর্তমানে সে চট্টগ্রাম আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতাল মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। আনিশার মা লিজা ফেরদৌস বলেন, ভারতের চেন্নাই অ্যাপোলো ক্যান্সার ইনস্টিটিউট আমার মেয়েকে চিকিৎসা করিয়ে স্বাভাবিক জীবনে ফেরত চায়। এই জন্য চিকিৎসা বাবদ প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা প্রয়োজন। এই পর্যন্ত সত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ হয়ে আমরা পথের ভিখারি হয়ে গেছি। বর্তমানে আমার পরিবারের পক্ষে বাকি টাকা জোগাড় করা সম্ভব হচ্ছে, কারণ এর মধ্যেই চিকিৎসা বাবদ আমাদের আর্থিক সামর্থ্যের সবটুকু দিয়ে দিয়েছি। তাই এই অসহায় মা তার মেয়ে আনিশাকে প্রাণ বাঁচাতে সমাজের বিত্তবান ও দানশীল ব্যক্তিদের কাছে সাহায্যের কামনা করেছে। যারা দয়া করে সাহায্য পাঠাতে চান, আনিশার মা লিজা ফেরদৌসের বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে পাঠালে আনিশা প্রাণে বেঁচে আমাদের মাঝে ফিরিয়ে আসতে পারবে।
বাবা কি করে?
বাবা ইঞ্জিনিয়ার ছিল, উনি স্ট্রোক করে প্যারালাইজ করে অবস্থা দেখে।
সম্মানিত দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি ক্যান্সার আক্রান্ত তাসফিয়া জান্নাত আনিশার মা লিজা ফেরদৌস।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে আপনাদের যদি একটা বিকাশ নম্বর আমরা দিই তাহলে আপনাদের কথা বলবেন।
ওনার একটি বিকাশ পার্সোনাল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
যদি কেউ আর্থিক সাহায্য পাঠাতে চায় আপনাদের জন্য, একটা বিকাশ নম্বর দিব আপনাদের, সেই বিকাশ নম্বর আমাদের আমাদের স্ক্রিনে থাকবে।
আপনারা যারা সবসময় মানবিক সাহায্য করে থাকেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করেছে, আপনাদের একটি সহযোগিতায় একটি ছাত্রী প্রাণে বেঁচে যাবে, যদি আপনাদের দোয়া থাকে, ভালোবাসা থাকে, যদি একটু আর্থিক সহযোগিতা আপনারা করে যান।
আমরা একটু রুগীর সাথে কথা বলবো।
ধন্যবাদ সবাইকে।